আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আজকের ব্লগটা হচ্ছে ঈদের দিনের বিকেল থেকে শুরু করেছি। লাস্ট ব্লগ তো দুপুর পর্যন্ত কি করলাম সেগুলো আপনাদেরকে দেখিয়েছি, আর আজকেরটা হচ্ছে মানে বিকেল থেকে শুরু করলাম। তো বাসা থেকে আমি চলে এসেছি আর আমার অংশের যে মাংসগুলো ছিল সেগুলো এনে আমি এখন প্রসেস করে রেখে দিচ্ছি। প্রতি বছরই কুরবানির মাংস আমি ঠিক এরকম করে বক্সে সংরক্ষণ করি, আর সেই ক্লিপগুলো কিন্তু আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করি, কারণ দেখা যায় প্রতি বছরই নতুন করে কেউ না কেউ তো আমার চ্যানেলে জয়েন হন, তো আমার কাছে মনে হয় যে কারও হয়তো বা কাজে আসতে পারে। তো আমি হচ্ছে এই যে এখানে মানে যেই বক্সগুলোতে নাম না লিখি সেগুলো হচ্ছে আমি এরকম করে প্যাকেটের গায়ে নাম লিখে রেখে দেই, এতে করে না আমার খুঁজে পেতে অনেক সুবিধা হয়। যেমন আমি বিরিয়ানির জন্য আলাদা মাংস রেখেছি, তো ওই বক্সের মধ্যে আর কোনো মাংস রাখবো না, তাই পুরো বক্সের গায়ে হচ্ছে বিরিয়ানি লিখে রেখেছি। তারপর তিহারির জন্য এই লাল কন্টেনারটা আমি ইউজ করেছি, তো এরকম কন্টেনার যেহেতু আমার আর নেই তাই এটাতে আমি আর কোনো নাম দেইনি। তো এরকম ব্লু কন্টেনার হচ্ছে আমার বেশ কয়েকটা আছে, এর জন্য বিরিয়ানির জন্য আমি আলাদা নাম লিখে রেখেছিলাম। আর যেগুলো হচ্ছে মানে কোনো হয় না অনেক সময় একটা বক্সে আমি বিভিন্ন ধরনের র্যান্ডম মাংস মানে রাখতে চাচ্ছি, তখন হচ্ছে আমি প্যাকেটের গায়ে এভাবে লিখে রাখি যেন আমি বক্সটা খুললে বুঝতে পারি কোনটা কোন জায়গার মাংস। তো আশা করছি আপনাদের একটু হলেও মানে বুঝতে সুবিধা হয়েছে, আর নেক্সট ইয়ার হয়তো বা কাজে দিবে। তো যাই হোক, আমি হচ্ছে মানে সবসময় যেটা করি, দুই হাঁড়িতে মাংস রান্না করি, একটা হচ্ছে ভুনার জন্য আর একটা হচ্ছে ঝুরার জন্য। এই যে দেখেন এখন রাত অলমোস্ট নয়টা পনেরোর বেশি বেজে যাচ্ছে, আর আমি এই সময় এসে চা খাচ্ছি। এত রাতে কিন্তু আমি সহজে চা খাই না, কিন্তু সন্ধ্যা থেকে আমার এমন মাথা ব্যথা শুরু হয়েছে, তো আমি ভেবেছিলাম কমে যাবে, কিন্তু কোনোভাবেই কমছে না। তারপর যে সন্ধ্যার সময় চা বানিয়ে খাবো সেটাও পসিবল হচ্ছিল না, কারণ দুই চুলাই বিজি ছিল, আর কিচেনটা এত ছোট যে একজন একটা কাজ করতে গেলে দেখা যায় আরেকজন ঢুকে কোনো কাজ করতে পারে না। তো এর জন্য চাটা তখন বানিয়ে খাওয়া পসিবল হয়নি। কিন্তু পরে দেখলাম যে না, আমার চা না খেলে চলবেই না, কারণ অনেকগুলো কাজ বাকি আছে, সেগুলো রাতে শেষ করতে হবে। তো আর এমকে বলার পর সে কিন্তু এত রাতে আমার জন্য চা বানিয়ে দিয়েছে, আর আমি সেটাই খাচ্ছিলাম। এখন কিন্তু বেশ রাত হয়ে গিয়েছে আর আমার রান্নাও শেষ হয়ে গিয়েছে। তো মনে হলো ক্যাবিনেটের উপরে যেই জিনিসপত্রগুলো আছে সেগুলো এখনই গুছিয়ে রেখে দেই, কারণ এগুলো থাকলে কাজ করতে অনেক অসুবিধা হয়ে যায়।
কেন জানি কুরবানির ঈদ আমার কাছে ঈদ মনে হয় না, আর একদমই ভালো লাগে না। ঈদের দিন তো বের হতে একদমই ইচ্ছে করে না, কিন্তু নিরুপায় হয়ে বের হতে হয়। তারপর সারা দিন যে এত কাজ, মানে কি বলবো। তারপরও আলহামদুলিল্লাহ আমার তেমন কোনো কাজই করতে হয় না। আমি বাসায় যাই একদম রিল্যাক্স মুডে। তারপর দেখা যায় আমার মানে অংশের যে মাংসগুলো থাকে সেগুলো রেডি করা থাকে, তো ওইখান থেকেই আমি যাকে যাকে দেওয়ার দিয়ে আমার অংশটুকুগুলো বাসায় নিয়ে আমি চলে আসি। আমি যে মাংস ভুনা বসিয়েছিলাম এগুলো রান্না হয়ে ঠান্ডা হয়ে গিয়েছে, তারপর এগুলো আমি বক্সে রেখে দিচ্ছি। আর এগুলো হচ্ছে আমি যে এরকম প্রত্যেকটা আলাদা আলাদা বক্সে রেখেছি। এখানে কিন্তু একই টাইপের মাংস রান্না করা, কিন্তু আলাদা করেছি, কারণ আমি যখন যে বক্সটা মানে বের করব ফ্রিজ থেকে সেটা তখনই খেয়ে শেষ করব, এরকম এর জন্য হচ্ছে ছোট ছোট কন্টেইনারে রেখেছি। আর দুই একটা একটু বড় কন্টেইনার রেখেছি, যদি আমার ছোট ভাই কিংবা অন্য কেউ আসে তখন তাদেরকে দেয়া যাবে।
তো পরে কোনোভাবে ম্যানেজ করা যায় না। কোথাও পাই।
এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। আজকে আমরা Gazipur এ এসেছি একটু লং ড্রাইভে। আর ঈদের পরের দিন আমি হচ্ছে একটু সিক হয়ে গিয়েছিলাম। তো দুপুরে আমার একটা দাওয়াত ছিল, এক আপু লাঞ্চের জন্য আমাদেরকে ইনভাইট করেছিল, কিন্তু সেখানে আর যেতে পারিনি। তারপর বিকেলে আর এমের ফ্রেন্ডরা বলছিল যে তাদের বাসায় যাওয়ার জন্য, কিন্তু আমার সিকনেসের কারণে সেটাও হয়নি। তো তিন দিনের দিন সবাই মিলে প্ল্যান করলো যে একটু Gazipur লং ড্রাইভে আসবে, জাস্ট একটু মানে লং ড্রাইভ, তারপর হচ্ছে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া এই আর কি। তো সেটা তো আর না করতে পারি না। আর এমনিও ঘুরতে আমার কাছে অনেক ভালো লাগে। আমার যদি মানে প্রপার সব দিক ঠিক থাকে, দেখা যায় আমি কখনো কোনো কিছুতে না করি না। তারপর সেখানে রেস্টুরেন্টে স্ন্যাক্স খাওয়ার পর আমাদের সবারই অলমোস্ট পেট ভরা ছিল। তো ভাবলাম যে ডিনারে কি খাওয়া যায়। তো আমরা শেফস টেবিলে চলে এসেছি, আর এখানে সবাই এসে সালাদ নিচ্ছে। আর লিয়ানা হচ্ছে মানে চকলেট ক্রিপস খাবে। আর আমি যেহেতু সন্ধ্যার সময় কিছু খেলে রাতে আমার ডিনার আমি করি না, তো আমি হচ্ছে শুধু এক কাপ চা নিয়েছি, আর চায়ের সাথে বাকরখানিটা হচ্ছে বোনাস পেয়ে গিয়েছি। আচ্ছা, এখন হচ্ছে আমি আপনাদের সাথে বেশ কিছুদিন আগের একটা ক্লিপ শেয়ার করছি। তো এটা হচ্ছে পরোটা বানাবো আমি। তো পরোটা বানাতে কি কি ইউজ করছি সেটা আপনাদেরকে একটু বলে দেই। আমি দুইটা পরোটা বানাবো, আর দুইটা পরোটার জন্য পরিমাণ মতো আটা নিয়েছি, তারপর লবণ নিয়েছি, সেই সাথে এক চামচ দুধ নিয়েছি আর এক চামচ চিনি নিয়েছি। তারপর যেটা দিচ্ছি সেটা হচ্ছে এই যে দুইটা পরোটার জন্য আমি সামান্য একটু বেকিং যে পাউডার সেটা দিয়েছি, সোডা না কিন্তু পাউডার। তারপর সব কিছু মিক্স করে আমি হচ্ছে এখানে গরম পানি দিয়ে দিব। আর আপনারা যদি ময়দা দিয়ে বানান তাহলে কুসুম গরম পানি এখানে ইউজ করবেন। আমি যেহেতু আটা দিয়ে বানাচ্ছি তাহলে এটার জন্য আমি একদম ফুটন্ত যে গরম পানি সেটা ইউজ করছি। আর আমি হচ্ছে ঠিক এই চামচের তিন চামচ মানে আটা নিয়েছি।
তিন মানে দুইটা পরোটার জন্য ঠিক এইট চামচ দিয়েই হচ্ছে আমি তিন চামচ পানি নিয়েছি। অ্যাকচুয়ালি মানে আটা সরি কী বলে রুটি পরোটা বানানোর জন্য এই চামচটাই হচ্ছে আমার মেজারমেন্ট হিসেবে কাজ করে। তারপরেই তো সব কিছু এখন মিক্স করে নিয়ে আমি উপর দিয়ে তেল দিয়ে তারপর হচ্ছে একটা সফট মানে do ready করে নিব। আর ডোটা রেডি করার পর কিন্তু আপনাদের মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট এটাকে রেস্টে রেখে দিতে হবে, কারণ এটা রেস্টে রাখার পর এত সুন্দর সফট একটা ডো হয়, আপনারা না বানালে এটা বিশ্বাসই করতে পারবেন না। আর হ্যাঁ, এই recipe টা শেয়ার করার কারণ হচ্ছে আমি যে আপনাদের সাথে বেশ কিছুদিন আগে পরোটা ভাজার একটা ক্লিপ দেখিয়েছিলাম, তো সেই পরোটা ভাজার ক্লিপ দেখানোর সময় আমি বলেছিলাম যে এই পরোটাটা খেতে এত মজা, তখন বেশ অনেক আপুরাই আমাকে বলছিলেন যে recipe টা শেয়ার করার জন্য। তো আমি হচ্ছে মানে আপনাদের জন্য recipe টা শেয়ার করছি। আর সত্যি বলতে যে পরোটার ডো দিয়ে পরোটা বানিয়ে খেলে এত মজা হয় এটা আমি জানতাম না। আমি সবসময় হচ্ছে রুটি বানানোর জন্য যে do ready করি নর্মাল, ওইটা দিয়েই মন চেলে পরোটা মানে করে খাই, কিন্তু এক্সট্রা করে আলাদা এরকম পরোটার ডো বানিয়ে পরোটা আমি খেতাম না। আর যে পরোটা বানাতে গেলে যে দুধ চিনি এগুলো দিতে হয় সেগুলো আমার জানা ছিল, কিন্তু বেকিং পাউডার দিতে হয় সেটা আমার জানা ছিল না। তো সেদিন একটা ভিডিওতে দেখলাম যে এরকম বেকিং পাউডার দিয়ে পরোটা বানালে যেমন সফট হয় তেমনি হচ্ছে খেতে খুবই মজার হয়। তা আমি ভাবলাম যে কেননা ট্রাই করি। তো আমি যেদিন ফার্স্ট ট্রাই করেছিলাম সেদিনের ক্লিপটাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম বানানো। তো আমি যখন মনে করেন ডোটা পনেরো বিশ মিনিট পর রেখে দেওয়ার পর এটাকে মানে ধরি, এত বেশি সফট হয়ে যায় যে কি বলবো, নর্মালি মানে পিৎজা do করতে গেলে যেমন হয় না ইস্ট দিয়ে, ওই রকম সফট হয়ে যায়। আচ্ছা, এখানে হচ্ছে আমি পরোটাটা মানে জন্য একটা রুটি বেলে নিয়েছি, তারপর ঘিয়ের সাথে আমি হচ্ছে সামান্য ময়দা একসাথে মিক্স করে রেখেছিলাম, ঠিক আছে? মানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি হবে, ময়দার পরিমাণটা একটু কম হবে, কিংবা আটা, যেহেতু আমি আটা দিয়ে বানাচ্ছি তো আমি এখানে আটা ইউজ করেছি। তারপর মিক্সচারটা হচ্ছে আমি এরকম রুটির উপর দিয়ে দিয়েছি। তো পরোটা বানাতে কিভাবে হয় এটা আপনারা সবাই কম বেশি জানেন, আর নতুন করে বলার কিছু নেই। তো সেটা দিয়ে আমি হচ্ছে মানে এরকম করে কেটে নিয়েছি পরোটাটাকে শেপ দেওয়ার জন্য। তা আপনারা যে যেভাবে মানে করে পরোটা বানাতে পছন্দ করেন, মানে শেপ দিয়ে ওরকম করে বানিয়ে নিতে পারেন। তো এভাবে করে কেটে বানালে হয় কি মানে একদম স্কোয়ার একটা শেপ পরোটা হয় আর কি, যদি আপনি সুন্দর মতো মানে বানাতে পারেন। তো এই কাটিংটাও আমি জানতাম না, আমি হচ্ছে মানে যেহেতু রান্নাবান্না দেখি করতে পছন্দ করি, তো সারাক্ষণ এগুলো নিয়ে বিজি থাকি, তো অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি, আর যেগুলো আমার কাছে নতুন মনে হয় সেগুলো আপনাদেরকেও জানাই আর কি। তো আপনারা হচ্ছে এরকম করে পরোটাগুলোকে কেটে বেলে নেবেন।
আর হ্যাঁ, এখানে কিন্তু চুলার ফ্লেমটাও ডিপেন্ড করে আপনার পরোটাটা খেতে কতটুকু মজা হবে, কারণ চুলার ফ্লেম যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু পারফেক্ট পরোটা ভাজা হয় না। মানে আমিও এটা জানতাম না। তো চুলার আঁচটা হবে আপনার মিডিয়াম টু হাই পর্যন্ত, মানে আর তাওয়াটা খুবই গরম হতে হবে, মানে ঠান্ডা তাওয়ায় কিংবা হালকা গরম অবস্থা তাওয়াতে পরোটাটা দেওয়া যাবে না। সেই সাথে এখানে এত তেল দেখে আবার ভয় পেয়ে যাবেন না, এই পরোটাটা ভাজতে এতগুলো তেলই ইউজ করতে হয়। যদিও এত তেল খাওয়া আমাদের হেলথের জন্য একদমই ভালো না, এটা আমি জানি। তো মাসে একবার খাওয়া যেতেই পারে, এটা কোনো ব্যাপার না। আমি হচ্ছে তিন মাসে জাস্ট দুইবার এরকম পরোটা বানিয়ে খেয়েছি। তো আর প্রথম পরোটাটা আমি এত তেল দিয়ে ভাজিলেও সেকেন্ড যে পরোটাটা ছিল সেটা কিন্তু আমি এত তেল দিয়ে ভাজিনি। তো আপনারা হচ্ছে বেশি করে তেল দিয়ে পরোটাটা ভেজে দেখবেন, খুবই সুন্দর হয় আর অনেক ফুলে। যারা এভাবে পরোটা ভেজে খাননি তারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এখন যেহেতু গরুর মাংসর সিজন, সো গরুর মাংস দিয়ে পরোটা খেতে অনেক মজা লাগবে। আর চা হলে তো কোনো কথাই নেই।
আচ্ছা, দিলরুবা আপু আমার কাছে এই টেপটা দেখতে চেয়েছিলেন। সরি আপু, আমার একদমই মনে থাকে না, তো এখন হঠাৎ মনে পড়লো, ভাবলাম যে দেখিয়ে দেই আপনাকে। এই যে এটা হচ্ছে একটা মাল্টিপারপাস অ্যাডহেসিভ টেপ, এটা দিয়ে আপনি হচ্ছে বিভিন্ন জায়গায় এভাবে ইউজ করতে পারবেন। তা আমি তো অলরেডি একটা ইউজ করেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তা আমি আরেকটা এনে রাখলাম, ভাবলাম যদি কখনো মানে কোনোটাতে কাজে লাগে আর কি।
এটা হচ্ছে I think এগারো তারিখের একটা ক্লিপ। গিয়েছিলাম আজকেও এসকেএস এ মুভি দেখার জন্য, তবে আজকে হচ্ছে আমি তাণ্ডব দেখব। আমি আগে shakib khan এর সিনেমার কথা শুনলে উল্টা দৌড় দিতাম, আর এখন হচ্ছে রায়হান রাফি ডিরেকশনে shakib khan এর সিনেমা মানে কথা শুনলে কেন জানি আমি দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই। আর এই সমস্যাটা আমার হয়েছে তুফান দেখার পর থেকে। যখন আমি তুফান দেখেছিলাম আমার কাছে খুবই ভালো লেগেছিল, আর তাণ্ডবের ট্রেলার দেখে তো আমি অলমোস্ট মানে পাগলই হয়ে যাচ্ছিলাম কবে দেখব, কারণ এরকম অ্যাকশন টাইপের, তারপর হচ্ছে কিছু মানে কি বলে সেটাকে মিস্ট্রি আছে, এরকম সিনেমা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো তাণ্ডবটা দেখার পর আমার কাছে এরকম মনে হয়েছে। তো সত্যি বলতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তবে যারা অ্যাকশন টাইপের মুভি দেখতে পছন্দ করেন না, মানে তারপর হচ্ছে একটু ফ্যামিলি টাইপ মুভি দেখতে পছন্দ করেন, একটু কম অ্যাকশন থাকবে, তো তাদের জন্য অবশ্য তাণ্ডব না। তো যারা একটু মানে একদম উড়াধুরা টাইপের সিনেমা দেখতে পছন্দ করেন, তাণ্ডব হচ্ছে তাদের জন্য। তা আমার কাছে বেশ ভালো লেগেছে।
আমি হচ্ছে বেশ অনেক দিন ধরে মানে টেস্টি টিবেটের যে ডাম্পলিং সেটা খুঁজছিলাম, তো ইউনিমার্ট থেকে শুরু করে স্বপ্ন, আমি কোথাও টেস্টি টিবেটের আর ডাম্পলিং খুঁজে পাচ্ছি না। তো আর এমকে বললাম, সে হচ্ছে ল্যাভেন্ডারে যাচ্ছিল তো মানে ঈদের আগে, তো ভাবলাম যে সেখানে যদি পেয়ে যায়, তো ওকে বলেছি, কিন্তু সেখানে গিয়েও দেখে যে নেই। তারপর হচ্ছে সে কি করেছে, এই অন্থনের প্যাকেটটা নিয়ে এসেছে। তো অন্থন আর ডাম্পলিং তো এক হলো না, তো বললো যে আচ্ছা থাক সমস্যা নেই, এখন ওইটা পাচ্ছি না তো কি করবো, অন্থন নিয়ে এসেছি, তুমি অন্থনটা ট্রাই করে দেখো। তো সন্ধ্যার নাস্তা হিসেবে সেটাই ভেজে নিচ্ছি। আচ্ছা, বেশ কয়েকজন আপু আমার চপারটা দেখার পর থেকে কোয়েশ্চেন করছিলেন যে আমি চপারটা হচ্ছে কোন ব্র্যান্ডের। আসলে এটা সিঙ্গেল কোনো চপার না, এটা হচ্ছে মানে আমার ব্লেন্ডারের সাথে এসেছে। আমি মিয়াকো ব্র্যান্ডের যে ব্লেন্ডার ইউজ করি সেটার সাথে হচ্ছে এই চপারটাও ছিল। তো মূলত আমি এই ব্লেন্ডারটা কিনেছিলাম এই চপারটার কারণেই, কারণ আমি জানি যে চপার কিন্তু খুবই ইউজফুল একটা জিনিস। সত্যি বলতে এই চপারটার কারণেই আমি আমার ব্লেন্ডারটা চেঞ্জ করি না। এটা দিয়ে হচ্ছে গরম মশলা টাইপের যে জিনিসপত্র সেগুলো তেমন একটা ভালো হয় না, এমনি আদা রসুন জুস করা যায়, কিন্তু ওই ধরনের জিনিসগুলো না ভালো হয় না, পারফেক্ট হয় না। তো যাই হোক, আমি হচ্ছে এখন এখানে অন্থনগুলো যে ভেজে নিচ্ছি, এগুলোর টেস্ট অনেকটা ওই যে সমুচা, তারপর হচ্ছে স্প্রিং রোল ভিতরে পুর যেমন হয় না ওই রকম। অরিজিনাল চাইনিজ রেস্টুরেন্টের যে অন্থন হয় টেস্ট ওই রকম না, তারপরও বেশ ভালোই আছে। তো আজকে আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।